আসসালামু আলাইকুম, my name is Siddharth Tuba. তো আজকে হচ্ছে আমি খেলতে চলেছি রোবলক্স গেম। তো রোবলক্স গেম আমরা এখন খেলা শুরু করবো। এই দেখেন আমার সাথে আমার ভাইয়ারাও আছে। এটা হচ্ছে আহানাফ আর এটা আব্দুল্লাহ। এরা বসে দেখবে আর আমি খেলবো। দেখেন এখানে কতগুলো গেম আছে, আরও অনেক গেম আছে। আমি এখান থেকে খেলবো এই গেমটা গাইজ, এটা অনেক ভয়ঙ্কর। তো চলেন শুরু করি খেলা। এর নাম হচ্ছে এসপেক্ট মিস্টার স্টিঙ্কি স্যার। স্টিঙ্কি স্যার, এর নাম হচ্ছে স্টিঙ্কি স্যার। স্টিঙ্কি ম্যামও আছে। কি রে ভাই, এই যে রেডি করছে। ওই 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 ওই, আমরা রেডি করছি। এই যে স্টিঙ্কি ম্যাম আর stinky sir. Oh my god, এখন আমরা প্লে করব। নর্মালটাই খেলি ভাই। এই যে রোবলক্স এভাবে খেলে। ফায়ার অ্যালার্মটা আমাদেরকে প্রথমে বাজাইতে হবে। ফায়ার অ্যালার্ম হচ্ছে এইটা, ই টিপতে হবে। হয়েছে, ফায়ার অ্যালার্ম বাজি গেছে। আর এই যে দরজা খুলে গেছে, তাড়াতাড়ি ভাগো ভাগো। এটা কিন্তু অনেক ভয়ঙ্কর গাইস, আপনারা সহজ মনে করতেছেন, এটা কিন্তু যতটাই আপনারা সহজ ভাবতেছেন ততটা সহজ না। এখন আমাকে পালাইতে হবে গাইজ। মোবাইলটা কই রাখবো গাইজ? এই যে আমি মোবাইলটা এখানে আমি ফিক্সড রেখে দিয়েছি। এখন আমরা খেলা শুরু করলাম গাইজ। দেখেন, ভাগো ভাগো ভাগো, আসতেছে গাইজ। আপনাদেরকে ক্যামেরায় কি ওকে দেখা যাচ্ছে আমি কিছু জানি না, আর কোনো আইডিয়া নেই। এই যে আমি পালাইছি গাইজ, দেখেন কি রে ভাই। এই যে গাইজ আমি পালাইছি, এই যে মুড়ি গেছে,
এই তুবা, এই লান্ডু তুবাদের ফ্যানটা বন্ধ করে দেন তো।
এই যে গাইজ মুড়ি গেছে। হাই স্টিঙ্কি স্যার ঘুমিয়ে গেছে গাইজ। হ্যাঁ, এভাবে কেউ ঘুমা একদম ফাটাস করে পড়িয়া কি রে। তো গাইজ আমরা এখন এইদিকে যাচ্ছি, এদিকে যাইতে বলতেছে পাইপের উপর দিয়ে যাবো। এখন আমরা এই গেটটা খুলবো, খুলে দিছি। এখন এই সুড়ঙ্গের মধ্যে যাবো। এই যেখান থেকে বের হয়ে গেছি আমরা, এখানে পার হইতে হবে রাস্তাগুলো। ও ভাই বাঁচি গেছি একটুর জন্য। এই যা পড়ে গাইস পড়ে গেছি। কি রে আবার আসছে। এই যে এটা আমি আর উল্টো যাইতেছি।
ও মাই গড গাইস, এটি দেখেন, জাস্ট আপনারা দেখেন এটি কত ভয়ঙ্কর। ভাগো, আটকে যাচ্ছে। এই যে গাইস, একটা ছেলে আছে এখানে। এই যে গাইস, আমরা এখান থেকে আবার যাব, যেন না পড়ি। আপনাদেরকে এগুলো সব বাটন গুলো, এই যে এগুলো বাটন প্রেস করতে হবে, বুঝছেন গাইস? আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা তারা আমাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমি আরো এভাবে আরো এমন গেমসদের ভিডিও, গেমের ভিডিও ছাড়তে পারবো। এই যে টিপে দিয়েছি, এটা গ্রিন হয়ে গেছে। তো গাইস আমরা এখন যাচ্ছি যাচ্ছি। এখন আমাদেরকে এই বাটনটা টিপতে হবে, এই বাটনটা, বুঝছেন? ঠিক এই যে এই বাটনটা। তো গাইস আমরা অনেকক্ষণ থেকে খেলতেছি, আমরা চলো এই বাটনটা টিপি, টিপলে কাম তামাম হয়ে যাবে, কাম শেষ। এই যে আমরা এখন টিপবো, টাটা টিপে দিছি। এখন আমরা ফিরে আবার ঘুরে যাবো। হোয়াট, কি হইল? ওরে আবার প্রথম দিকে। ও গ্রিন গুলো তো লাইট গুলো তো টিপাই আছে। এই যে এখন আমাকে আবার ওইখানে যেতে হবে, এখন আমাকে অন্য জায়গায় যেতে হবে। এখানে কেউ আসার আগে চলে যাবে ভাই, আমাকে আগে আগে যেতে হবে।
কার কি করতেছে রে?
জানি না।
আমাদের ঘরে।
What is this? আমরা হাওয়ায় উঠতেছি উপরে, লেজার লাইট। ওরে লেজার লাইটে আমার পা লাগে, লেজার লাইটে আমাদের গা লাগিয়েছে, এর কারণে আমরা হেরে গেছি। তো আমরা এখন আবার খেলবো, এটা দেখি শুনি খেলতে হবে। ও মাই গড, আবার লাগিয়েছে। ধ্যাৎ, এটা কোনো কিছু হইলো? এত কঠিন। আমাদেরকে এখন যাইতে হবে, ভাগো ভাগো তাড়াতাড়ি যা। দেখ গাইস, কেন ভাবে আমরা এটা পার করতে পারছি না। তো এইবারে লাস্ট, এইটাই লাস্ট, পাইলে পাবো, না পাইলে নাই।
ভাগো ভাগো ভাগো, জলদি সে ভাগো, জলদি সে ভাগো। গাইস এটা আমরা বারবার বারবার হেরে যাচ্ছি, বারবার। আমরা হচ্ছে এটা পিসিতে যে এগুলোতে কন্ট্রোল করে খেলতেছি। আরে কিভাবে চলে গেলাম আমি কিছু জানি না, যা। তো গাইস এখন এইটাই লাস্ট চান্স, চান্স চান্স করে কি রে, what is this? ভাগো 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 ভাগো, এইখানে এসে আমি হারিয়ে যাচ্ছি বারবার, বারবার আমরা এখানে এসে হারিয়ে যাচ্ছি। তো গাইজ এখনই হচ্ছে খেলবো আমরা। তো গো, ভাগো ভাগো। আল্লাহ কি মুশকিল। তো গাইজ ক্যামেরাটা এখানে রেখে দেই, ক্যামেরাটা রেখে দিয়েছি। এখন রেডি করতে হবে। হোয়াট? ও পেয়েছি গাইজ, পেরেছি পেরেছি। এটা অনেক হার্ড হতে চলেছে গাইজ, এইটা অনেক হার্ড। কিভাবে পার করবো? ও গাইজ পেরেছি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি। হোয়াট? আমি পেরেছি গাইজ, আমি পেরেছি। টান টান। এখন এখান থেকে আমাকে এই যে পালাতে হবে। ওই যে স্টিঙ্কি ম্যাম আছে ওখানে। এবার কি গাইস, এখানে কি হবে? হোয়াট? দেখছেন গাইস কি হলো আমার সাথে? আমি কিন্তু ইচ্ছা করে হারছি গাইস, আমি ইয়া করে হারি নাই, নিজের ইচ্ছা ইয়া করে হারি নাই। এই যে এই রাস্তাটা পার করো তাড়াতাড়ি, ভাঙা দাও। ও ক্যামেরা পড়ে যাচ্ছে, আমি পড়ে গেছি, তার সাথে ক্যামেরা পড়ে গেছে। তো গাইস এখন আমরা আবার খেলছি রিমেইনিং গেম। আহা, এই যে সামনে দেখেন গাইস ভাঙ্গা আছে, ভাঙ্গার যদি বেশিক্ষণ দাঁড়াই তাহলে কিন্তু আমরা মরে যাব, এর কারণে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। দেখেন গাইস ভাঙ্গাটা ভেঙে গেছে, ও ভেঙে গেছে গাইস। আমরা স্টিঙ্কি ম্যাম, স্টিঙ্কি ম্যাম, ভাগো ভাগো ভাগো, পালা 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 পালা।
গাইস, একে গুলি মারতে হবে আমাদেরকে। গাইস, গুলি মারো, গুলি মারো, গুলি মারো, মারো মারো মারো, জলদি সে মারো। এর এগুলা আমাকে এনার্জি শেষ করতে হবে গাইস। ততক্ষণ আমি ভাগি। ভাগো, जल्दी से भागो, जल्दी से भागो, जितना जल्दी पाओ उतना जल्दी भागो भागो भागो, जितना जल्दी पाओ उतना जल्दी भागो भागो। গাইস, ভাগো ভাগো ভাগো। আমি পালাই গাইস। এনার্জি আর একটু আছে গাইস। এই যে এগুলো হচ্ছে এনার্জি। পালাও। বাইরে দিয়ে প্লেন যাচ্ছে আর আমি এদিকে গেম খেলতেছি। পালাও গাইস, এর আমার এনার্জি শেষে কোথাও। আল্লাহ, হ্যাং করতেছে guys. Oh my god guys, পালা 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 পালা। আর একটু আছে, আর একটু এনার্জি গাইস। ও গাইস, আমি আর একটু আছে। আল্লাহ, হোয়াট, গুলি কোথায় আমার? ও মাই গড গাইস, আল্লাহ না, ধরে ফেলেছে কেন? গাইস, কত কষ্ট করে খেলতেছিলাম, ধরে ফেলাইছে বেয়াদব। আল্লাহ গাইস, এগুলো আমাকে আবার খেলতে হবে রিমাইনিং করি। ও ওটুকুও চান্স আছে আরো, তাও তো এবার অত কষ্ট হবে না আমাকে। ও মাই গড, এই লাফ দিচ্ছে কেন? আর একটু আছে গাইস, একটু একটু একটু। ভাগো ভাগো। আল্লাহ, গুলি কোথায় যাচ্ছে বারবার গাইস, বুঝতেছি না আমি। আবার ধরে নিছে গাইস, দেখেন কত ভয়ঙ্কর। আমার ভাই একে রাগ হইতেছে। ওটুকুই দেখেন, এগুলো হচ্ছে ওর এনার্জি। এনার্জি এতগুলো ছিল ওর, আমি মারি মারি ওকে একটু করে দিছি। আর একবার যদি আমি ওকে গুলি মারতে পারি, কাম তামাম হয়ে যাবে, কাম তামাম।
কাম তামাম।
আরে
কাম তামাম।
তুই কাম তামাম মানে বুঝিস? ও গাইস, মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ।
দেখেন গাইস কিভাবে মরে গেছে। ও ইয়ো, রাস্তা ফাঁকা, ক্লিয়ার। ও ইয়ো ইয়ো, রাস্তা ক্লিয়ার, গেট খুলে গেছে। ওকে মারলে গেট খুলে যায়, গেট খুলে গেছে। এখন তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি ভাগো ভাগো তাড়াতাড়ি। এখান থেকে একটা পাইপ করে নিব। এখানে বলছে যে একটা করে এখানে পাইপ নিতে হবে। কি রে, হোয়াট, কিভাবে পাইপ নিব, কিভাবে পাইপ নিব গাইস? এই যে নিছি, এই যে পাইপ নিছি। এখন এখানে একটা করে রাখবো, রাখবো আর উপর দিয়ে যাবো। টাডা। এখন ফির আবার এইটা পাইপে নিব, রাখো। ও একটু ফাঁকা ছিল। এই এই আমার সাহায্যে আসতেছে কেন? এই যা, তুই তুই তোর পাইপ নিয়ে আয়, যা। লাভাতে পড়ে গেছি আমি। আবার প্রথম থেকে যাও, ফির আবার আসো, ফির আবার যাও, ফির আবার। What is this? কি হচ্ছে এটা, কি হচ্ছে? হ্যাঁ
তুমি
হ্যাঁ,
আগের মতন আছে।
এই যে গাইস আমি এখানে আছি। আহনাফ কিছু বলো। হ্যাঁ হ্যাঁ, আমি এই যে মোবাইলের উপরে এভাবে খাড়া করে আছি স্ট্যান্ড।
আমি এখন বারবার বারবার পড়ে যাচ্ছি, বারবার বারবার পড়ে যাচ্ছি।
এই যে গাইস আমি, তুমি বাল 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 পড়ে যাচ্ছ। মোবাইলের স্ট্যান্ডটাই খারাপ হতেছে না। ম্যাডাম, এই যে আমরা এখন একটা পাইপ নিব, পাইপ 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 নেওয়া শেষ। আমরা পাইপ নিয়ে নিছি এখন। আরে আমাকে ফেলতেছিস কেন তুই বেয়াদব?
তুই আমার তাই দিয়ে দেয়।
ভাগ, হ্যাঁ ভাগ, তুই আমার পাইপ দিয়ে যাইস, ভাগ। এই যে গাইস পাইপ রেখে দিচ্ছি। এই পাইপের উপর চড়ো, পাইপের উপর চড়ো।
আমরা হচ্ছে প্রো, আমরা প্রো এর মতন খেলবো। প্রো, আমি রোবলক্স খেলতে খেলতে অনেক প্রো হয়ে গেছি গাইস। দেখছেন আমি কিভাবে খেলতেছি, আর মাথায় কতটাই বুদ্ধি আছে না গাইস বলেন। আবার নিয়ে আসতে হবে। এই যে আর মাথায় অনেকটাই বুদ্ধি আছে। অনেক মানুষ কি করে ওখান থেকে একটা পাইপ নিয়ে আসে, আবার একটা পাইপ নিয়ে আসে, আবার 14টা পাইপ বারবার যায়, বারবার নিয়ে আসে। আমি একটা পাইপ দিয়ে কাজ করতেছি। ও তা আবার পাইপ লাগবে, লাভ দাও। ও ভাগ্যি সেখানে একটু ফাঁক ছিল, পড়ি নাই। দেখেন গাইস, এগুলো আমি কত কষ্ট করে গেম খেলতেছি, মজা লাগতেছে আমাকে। ও এই যে নেমে গেছি, এখন আমরা লিফটে চড়বো।
এখন তোমরা ভালো করে
প্রেস বাটন। না না, আমরা গেম খেলতেছি, উঠবো না। কোন দিকে রাস্তা? এই যে রাস্তা বের হয়েছে গাইজ, আমরা এদিকে এসে গেছি, এখন এদিকে চলো।
গাছ দেখুন কতগুলো বল।
হ্যাঁ ওখানে বল আছে, বল। এটা হচ্ছে কেমিক্যাল কোনো, এই কেমিক্যাল দিয়ে পার হইতে হবে। কেমিক্যাল যদি পড়ে যায় এভাবে আমার হাড়গুড্ডি ভাঙিয়ে যাবে।
ওই দেখো তোমার নিচে কঙ্কাল,
আহা, আবার কেমিক্যালে পড়ে যায় হাড়গুড্ডি ভাঙিয়ে গেল।
ওই নিচে কঙ্কাল,
বারবার বারবার হাড়গুড্ডি ভাঙিয়ে যাচ্ছে আমার হাড়গুড্ডি। এবার আর পড়বো না, এবার হাড়গুড্ডি ভাঙবে না আমার।
এই দেখো নিচে কঙ্কাল আছে,
এই
শোনো তো একটু
না না, আর উঠবো না।
এই নিচে কঙ্কাল,
না উঠলে ঝাড়ু কিভাবে দিব? দেবো ময়লা আছে।
আহনাফ বারবার ওখানে টিপতেছে, আর আমরা একটুকুর জন্য পড়ে যেতে ধরছিলাম আহনাফের জন্য। এই যে গাইস আমরা এখানে আছি।
ওই নিচে কঙ্কাল, ও তোমার নিচে কঙ্কাল আছে।
থাক, আমার ভাইয়া বলে নিচে কঙ্কাল আছে। এই যে আমিও কঙ্কাল হয়ে গেলাম। ধুত গাইস,
আমিও কঙ্কাল নিলাম,
আমি পিসিতে টিপতেছি।
আমি নিলাম।
হ্যাঁ, সকাল থেকে তো
এই যে এইখানে আগে যায়, পিছে যায়, বামে ডানে যায়, বামে যায়।
এখানে আসি আমরা, ফের ঘুরো ফিরাবার না, চলো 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 চলো, হারা যাবে না এবার, হারা যাবে না, আস্তে ধীরে সুস্থে খেলতেই হবে। অনেক প্রো হয়ে গেছি, অতটাও না প্রো হবো, এখনো হয় নাই। ও একটুকুর জন্য পড়ি নাই, কত প্রো আমি, প্রো। তো গাইজ
কাটাছে কাটাছে
কাটা থাকুক, আমার কোনো সমস্যা না। আমার ভাইয়ারা বলতেছে কেন কাটা আছে।
কাটা দিয়ে তো দাগিয়ে দেয় তোমাকে।
ও গাইস কাটা আছে, হ্যাঁ এরা বলতেছে কাটা আছে, ঠিকই বলছে বাচ্চারা।
দেখি না কয়টাতে লাগে।
ভাগো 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 ভাগো, ও মাই গড, কাটা লাগিয়েছে, কাটা লাগা, এই যে কাটা লাগিয়েছে, কাটা লাগা, হায় লাগা,
আমরা এখন এখানে আছি।
ও কাটা লাগা,
কাটা দাগা কাটা ভালো ভাবে।
কাটা লাগিয়ে যাচ্ছে আমাকে বারবার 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 কাটা লাগিয়ে, ভাগো ভাগো।
ভাগো ভাগো
এবার আর হারা যাবে না।
গা ভাগাও
ও
ভাগো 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 ভাগো।
একটুকের জন্য, একটুকের জন্য বারবার আমায় কাটা লাগে।
বলো দি
এই যে গাইস পাইছি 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 পাইছি, আর একটু একটু। ও পেন্সিলের উপর দিয়ে যেতে হবে আমাকে। আবার কেমিক্যালের উপরে পড়ে গেলাম, আবার এখন শুরু হবে,
আগের মতো নয়।
আবার কেমিক্যাল আছে। ও গাইস এসে গেছি, আর পেন্সিলের সিঁড়ি দিয়ে উঠতে হবে। উঠো উঠো স্যার।